আসছি পরবর্তী খবরে। বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে জনসভায় গরহাজির মিনাখা বিধানসভার বিধায়ক উষা রানী মণ্ডল এবং তার স্বামী, তিনি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য। বিষয়টি নজরে আসতেই ক্ষোভ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, তৃণমূল কংগ্রেসের দলে থাকবেন অথচ মিটিংয়ে আসবেন না, তাদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন। যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেছে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না। আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি।
দলের জন্য অনেক কিছু করেছি, নিজের জমি বন্ধক দিয়ে বিধানসভায় লড়েছি, কিন্তু আমাকে জোড়া মারার কেসে ফাঁসিয়ে দেওয়ার জন্য এমএলএকে দু হাজার এগারো সালে টিকিট দেয়। টিকিট দিলেও পরপর তিনবারের এমএলএ। আমরা নিষ্ঠার সঙ্গে রাজনীতিটা করে আসছি। আমি একজন শিক্ষক, তো আত্মসম্মান বিসর্জন দিয়ে আমরা রাজনীতিটা করতে চাই না। আব্দুল খালেক মোল্লা, তোমরা অনেক সময় দেখেছো সে কিভাবে কত দৌরাত্মি তার, কতখানি ডেসপারেট সে, কিভাবে এই এলাকায় তোলাবাজি থেকে শুরু করে রাহাজানি থেকে শুরু করে, মানে আমি যদি মুখ খুলি এখন আমার গায়ে থুতুটা আসবে, আমার দলের গায়ে থুতুটা আসবে, আমি সেই জন্য এখন মুখ খুলবো না বেশি। তবে আমার যাওয়ার না যাওয়ার একটাই কারণ, যেমন তিন তিনবার এমএলএকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে ওই আব্দুল খালেক মোল্লার নেতৃত্বের সামনে। একবার পার্থ ভৌমিক, জেলার অনেক তাবড় তাবড় নেতা রয়েছে, সেই মিটিং স্থলে আব্দুল খালেক মোল্লা এমএলএকে এবং আমাকে অপমান করছে, কিন্তু কোনো জেলা নেতৃত্ব তার প্রতিবাদ করেনি। আমরা যখন অভিযোগ জানালাম আমাদেরকে থামিয়ে দেওয়া হলো, কেন এটা করছে। তারপর এই প্রস্তুতি মিটিংয়ে মেসেজ করা হয়েছিল, মেসেজ করলে আমি এমএলএকে পাঠিয়েছিলাম, আমি বলি আমি যাবো না, ও আমাকে দেখলেই গালাগালি করবে। ওর ওর ট্র্যাজেডি হচ্ছে গালির চোটে ভূত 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 ভাগিয়ে দেওয়া বলে না একটা কথা আছে, তো গাল দিয়েই সব মানুষকে, নারায়ণ কখনো নারায়ণ গোস্বামীকে বলেছে ও হাড়োয়া আসলে ও সিনা কেটে দেবো, কখনো হাজি সাহেবকে তো অকথ্য ভাষায় এই দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনকে নির্বাচনের সময় হাজি সাহেবকে তোলাবাস, দাঙ্গাবাস, তার রেকর্ড রয়েছে। তাহলে এভাবে আক্রমণ করে যায় দিনের পর দিন, যে ওর কথা না শোনে তাকে এভাবে ও আক্রমণ করে। তো এখানে এমএলএকে এত অপদস্থ করা হয়েছে ওই প্রস্তুতি মিটিংয়ে, এমএলএ কানতে কানতে বেরিয়ে এসেছে, সুজিত বসু বা হাজি সাহেব একটা প্রতিবাদ করেনি, ওনাদের সামনেই করেছেন।